যে ছেলেটাকে আপনাদের তালদি কয়েকদিন আগে মেরেছে সপ্তাহখানেকের মধ্যে, যখন মেরেছে ওকে কি জিজ্ঞাসা করেছিল যে হেজবুল্লাহ করে কি তবলিগ করে কি আজানগাজি করে কি আহলে হাদিস করে কি ফুরফুরা করে কি জামাতে ইসলাম করে? জিজ্ঞাসা করেছিল? শুধু শুনেছে নামে মুসলমান। একটা আবহাওয়া ইঙ্গিত ইশারায় বোঝা যায় তার শারীরিক দুর্বলতার খুন বন্ধ হয়ে যায়। কিন্তু আমি আমেনা যখন মোহাম্মদকে পেটে ধারণ করেছি, আমার আবদুল্লাহ আসা, আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আসার বিনিময়ে আমার শারীরিক মাসিক পিরিয়ডের খুন কোনো দিনের জন্য বন্ধ হয় নাই, জারি ছিল। অর্থাৎ আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্বের সেরা মহামানবকে পৃথিবীর জমিনে পাঠাবেন, কিন্তু নাপাক গালিজ রক্ত খুন আমার নবীকে খাওয়ালেন না। বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হবেন যে সময়, সে সময়টা না সন্ধ্যা ছিল, না দুপুর ছিল, না গভীর রাত ছিল, না দুপুরবেলা ছিল, না সন্ধ্যা ছিল। সুবহি সাদেক অর্থাৎ সকালবেলার কাছাকাছি পৃথিবীর জমিনে নবী মুহাম্মদ আসবেন। কিতাবওয়ালা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসার সময় চারটে নিদর্শন সাথে করে নিয়ে এসেছিলেন। প্রথম নম্বর নিদর্শন, আমি আপনারা ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে যাচ্ছে, আঠারো কুড়ি বছর যুবকরা মসজিদের ধারে কাছে যায় না, একটু বারণ করো, মসজিদের ধারে কাছে আমরা যাই না। কিন্তু জগতের সেরা নবী পৃথিবীর বুকে আসার সাথে সাথে সিজদায় পড়ে গেলেন। কিতাবটার নাম খুতবায়ে জুলফিকারিয়া, বিয়াল্লিশটা খণ্ড আছে, ষোলো নম্বর খণ্ডে পাবেন। সিরাতে ইবনে হিসাম, সিরাতে ইবনে ইসহাক, বড় বড় গ্রন্থ, এই সমস্ত গ্রন্থে এই ঘটনাগুলো আছে। আল্লাহ রসুল জন্মগ্রহণের সাথে সাথে সিজদা করলেন। আমরা অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, যে নবী জন্মগ্রহণ করার সাথে সাথে আমেনা বলছে আমার মোহাম্মদ সিজদায় পড়ে গেছেন। এক নম্বর। দু নম্বর, আমি ভোরবেলাও তারা থাকে, যখন বারোই রবিউল আউয়াল যদি জন্মগ্রহণ করেন তখন চাঁদ কিন্তু ভালো রকমের হয়েছে, পূর্ণিমা রাতের কাছাকাছি, আর এক দুদিন হলে পূর্ণিমা হবে, তো তারাগুলো যেন নিচে নেমে আসছে। দু নম্বর। তিন নম্বর, কিসরা বাদশার দরবারের ভালো ভালো চোদ্দোটা ইট খসে পড়ে গেছে। চতুর্থ নম্বর, পারস্য রাজ দরবারে দেড় হাজার বছর ধরে একটা বাতি জ্বলছিল, দেড় হাজার বছর। আমাদের নবী ইন্তেকাল করেছে দু হাজার পঁচিশ সাল দিয়ে, আজ ছশো বত্রিশ খ্রিস্টাব্দ দেন তেরোশো তিরানব্বই বছর হয়েছে রসুলুল্লাহ ইন্তেকাল করেছে। কিন্তু সেই বাতিটা দেড় হাজার বছর ধরে জ্বলছিল, কোনোদিন নেবে নাই, কোনোদিন বন্ধ হয় নাই। কেন? তেল শেষ হওয়ার আগে তেল যোগান দিত, বাতি শেষ হওয়ার আগে বাতি যোগান দিত। কিন্তু যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীর জমিনে এসেছেন, সেদিন ওই বাতি নেমে গেছে। এর দ্বারা আল্লাহ বোঝাতে চাইছে যেবার হকের বাতি চল জ্বলতে থাকবে আর মিথ্যা ঝুটা নাহকের বাতি নিভে যাবে, আর পৃথিবীর জমিনে থাকবে না। বলুন সুবহানাল্লাহ।
যদি বলেন হুজুর এখন তো অনেক না হকের বাতি মাথা ছাড়া দিয়েছে, মাথা ছাড়া দিলে কি হবে, কিন্তু হকের বাতিটাকে নিভাতে পারবে না। পৃথিবীর বড় বড় রাজা বাদশাহ, বড় বড় আমির ওমরারা এই হকের বাতি নিভাতে চেয়েছেন। আজকের আমরা যে দেশে বসবাস করছি, নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ কত রকমের চক্রান্ত করে মুসলিমকে নিধন করার চেষ্টা করছে। আল্লাহর কসম করে বলছি, মোমেনের অন্তরে, মোমেনের হৃদয়ে যদি ইমানের বাতি থাকে তো নরেন্দ্র মোদীর চোদ্দ পুরুষ যদি আসে তো আলহামদুলিল্লাহ লিভাতে পারবে না। ভয় করার দরকার নয়, আলহামদুলিল্লাহ বুকে সাহস রেখে ইমানের ঝান্ডা নিয়ে আমাদের চলতে হবে। ইমানের পাওয়ার, ইমানের শক্তি একটা আলাদা জিনিস। ইমানি শক্তি পাওয়ার আমাদের কাছে রাখতে হবে। তবে ইমানি শক্তি পাওয়ার হক রাস্তা চললে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিন আসলেন, উসমান বিন মাজুনের মা পানি গরম করে গোসল করাতে গেলেন। যে আমাদের ছোট ছোট বাচ্চারা রক্ত নেলসানি থাকে, বাচ্চার গায়ে নেকড়া দিয়ে বসতে হয়, পরিষ্কার করতে হয়। উপর থেকে আওয়াজ আসছে, আই উম্মে উসমান, আই উম্মে উসমান, তুম মত তকলিফ উঠাও, এ হাবিব হামারা হ্যায়, এ কাম ভি হামারা হ্যায়। বলুন সুবহানাল্লাহ। যে নবী জন্মের শুরুতে সেজদা দিয়েছে তাকে আবার গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাক করার কি দরকার আছে? এ হাবিব আমার, এ কাজ আমার। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, সেই রসুলের উম্মত আমরা। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খাসাইসুল কুবরা জালালউদ্দিন সুয়ুতী রহমত একটা গ্রন্থ আছে, বলছে আরব দেশের রীতি ছিল রাতের বেলা সন্তান জন্মগ্রহণ করলে তার গায়ের উপর হাঁড়ি চাপা দিত, সকালবেলা তারপর তাকে দেখভাল করবে। তো রসুলুল্লাহ ভোরের বেলা যেহেতু এসেছে, ওই ভোরের বেলা গায়ের উপরে হাঁড়ি চাপা দিতে চাইলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিবরিল, পৃথিবীর জমিনে সেরা মহামানব আমি যাকে প্রেরণ করছি, সেই নবী মুহাম্মাদের গায়ের উপরে কেবলমাত্র হাঁড়ি চাপা থাকবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। দুটো টুকরো করে হাঁড়িটাকে দুটো দু ভাগে ভাগ করে দাও। আল্লাহ নবীর উপরে হাঁড়ি চাপা দিয়েছিলেন, কিন্তু সে হাঁড়িটা দুটো টুকরো হয়ে ভাগ হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিন আসলেন এতিম হয়ে। প্রথমে মায়ের দুধ পান করলেন সাত দিন, দ্বিতীয় দুধ পান করলেন উম্মে সোয়াইবিয়া, যে সোয়াইবিয়া হামজা রাদিয়াল্লাহু তাআলাকে দুধ পান করিয়েছিলেন। হামজা আর মুহাম্মদ বাপ বেটা সম্পর্ক, চাচা ভাইপো, কিন্তু এই দিক থেকে দুধ ভাই সম্পর্ক হয়ে গেছে। মানে উম্মে সোয়াইবিয়া হামজা রাদিয়াল্লাহু তাআলা দুধ পান করেছিলেন, আবার ফের রসুলুল্লাহ দুধ পান করেছেন। এই এই দিক থেকে হামজা রাদিয়াল্লাহু রসুলুল্লাহ দুধ ভাই। সব সহি ঘটনা আমি বলছি আপনাদের কাছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম চোদ্দ দিন মায়ের কাছে থাকলেন। কতদিন? চোদ্দ দিন। তারপরে চলে যাবে তায়েফে। যখন সাত আট দিন হয়েছে, তায়েফের মানুষেরা খবর পেয়েছে যে মক্কার জমিনে দশটা সন্তান জন্মগ্রহণ করেছে। একই টাইমে, অ্যাট এ টাইমে, একই সময়, ওই সময় দশটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
মক্কা থেকে তায়েফ নব্বই কিলোমিটার। আপনাদের মোবাইলে গুগলে মারবেন যে মক্কা থেকে তায়েফ কত দূরত্ব, বলে দেবে নব্বই কিলোমিটার। তো তায়েফ থেকে দশটা পরিবারের লোক আসে দশটা সন্তানকে নেওয়ার জন্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের দুধ পান করলেন সর্বপ্রথম, দ্বিতীয় দুধ পান করলেন উম্মে সোয়াইবিয়া। চোদ্দ দিন পনেরো দিনের দিন ওরা মক্কা জমিনে প্রবেশ করে যাবে। ওই যে তায়েফের বাসিন্দারা যখন মুহাম্মদ সাল্লামকে নিতে আসে বা আরও দশটা ছেলেকে নিতে আসে, ওদের সব যানবাহন ভালো কারো ছিল, কারো দুর্বল ছিল, কারো বা যানবাহন ভালো, কারো বা দুর্বল। তো হালিমাতুস সাদিয়ার যে উটটা ছিল খুব দুর্বল, রোগা, জরাজীর্ণ, এগুলো রোগা ডেমনা। তো সে অন্যান্য ভালো উটের সঙ্গে প্রতিযোগিতা করে হেঁটে উঠতে পারছিলেন না। তো বারবার এরা পিছিয়ে পড়ছে। ওই কাফেলার মানুষেরা হালিমা সাদিয়ার জন্য বারবার অপেক্ষা করছিলেন। চার পাঁচবার এরকম অপেক্ষা করার পরে বললেন, তুমি এসো, তোমার জন্য বারবার আর আমরা দাঁড়াতে পারবো না, আগে ভাগে আমরা মক্কায় চলে যাচ্ছি, মক্কায় গিয়ে দেখা সাক্ষাৎ করে নেব। তো হালিমাতুস সাদিয়া স্বামীর নাম ছিল হারেস ইবনে আব্দুল উজ্জা, আর ছোট্ট একটা বাচ্চা আবদুল্লাহ সবে জন্মগ্রহণ করেছেন, দু এক মাস হবে, তাকে সাথে করে নিয়ে আর মক্কার জমিনে আসে। আর মক্কার জমিনে সেই সময় বৈশিষ্ট্য, ট্র্যাজেডি, ঐতিহ্য ছিল কি, যে সন্তান জন্মগ্রহণ করলে অন্য জায়গা থেকে লালন পালন করা, এই বৈশিষ্ট্য। তা নাহলে দেখেন আবদুল্লাহ মারা গেছে, আমিনা বিধবা, সেটা একটা সন্তান জন্মগ্রহণ করেছে, তাকে অন্য জায়গায় কেন দিতে হবে? তায়েফের ভাষা, তায়েফের আবহাওয়া, সেখানকার প্রতিকূল পরিবেশ খুব ভালো ছিল, মুক্ত পরিবেশ। এই কারণে মক্কাবাসীরা তাদের সন্তানকে তায়েফবাসীদের কাছ থেকে লালন পালন করে নিত। তো দশটা পরিবারের লোক আসছে, নটা পরিবারের লোকের ভালো উঠছিল, তারা আগে ভাগে চলে যাচ্ছে, আর হালিমা তো সাদিয়া পিছিয়ে পড়েছে, বারবার পিছিয়ে পড়ছে। এই যে বাইকটা আছে, এই বাইকটা যদি ওই পালসার কিংবা আরমান ফাইভ বা ওই যে সিবিজেড কিংবা বুলেটের কাছে দেওয়া হয়, প্রতিযোগিতা করা পারবে কি? পারবে না। এ সে কমজোরি, ও আগে চলে যাচ্ছে। তো হালিমাতুস সাদিয়া, ওরা সবাই আগে চলে গেলেন, হালিমাতুস সাদিয়া পিছিয়ে পড়ছে। মক্কার জমিনে নজন পরিবার পৌঁছে গিয়ে ওরা ধনী ধনী ঘরের বাচ্চাদেরকে দখল করেছে, যে যাদের অর্থ সম্পদ আছে, যাদের বাচ্চা যারা বেঁচে আছে, দু বছর লালন পালন করবো, দুধ খাবো, পায়খানা পেশাব গোসল করাবো, কিছু ইনাম পাবো, তারা ধনী ধনী ঘরের বাচ্চা নিলেন। মোহাম্মদের কাছে গিয়েছিলেন নেওয়ার জন্য, কিন্তু আমেনা বিধবা আর মোহাম্মদের আব্বা নাই, কেউ নিতে চাইল না। বোঝেন, আমেনা বিধবা আর মোহাম্মদ এতিম, নটা পরিবারের মানুষ অন্য অন্য ধনী ধনাঢ্য ঘরের সন্তানকে নিলেন। কোলটান সোলটানের বিচার তখনও ছিল, আজও আছে। আমি হুজুরে পাদিখালি তেরোই রবিউল আউয়াল দাওয়াত দিয়েছি, আজকের দিনে যদি কুড়ি হাজার টাকার একটা অন্য দাওয়াত আসে, যে কোনো প্রকারে গুলিয়ে দিয়ে হুজুরে বলতো আমার শরীর খারাপ, পেট ব্যথা করছে, কিংবা আমার শাড়ির নারীর হাগা হচ্ছে বলে আমি অন্য জায়গায় চলে যাবো নাকি? কোলটান সোলটানের বিচারে এরকম আমাদের হয়ে যায় কিছু কিছু দু এক সময় করে, বুঝলেন না, হুজুরা কামাই এই জলসায় গ্যাপ পড়ে যায় কেন, এইভাবে হয়ে যায়। মানে বড় দাউদ বড় মাছ ধরার জন্য আমরা জাল তুলে অন্য জায়গায় চলে যাই। তো সে জামানাও ছিল।
সে মাইক তো তুমি চালাও, তুমি মাইক চালাও তো, তা আজকের এরম এই আমাকে ডেকার এরম করছেন বলেন? আমি একটা কথা ভালোভাবে বলতে পারছি না, লোকগুলো বুঝতে পারছে কি? আমি কালকে সকালবেলা জিজ্ঞাসা করলে একটু সোজা করে দাও আমার সোনা ভাই, সবচেয়ে দামি লোক শেষ হয়ে এসেছে, বুঝলে তো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য কেউ কিন্তু আগ্রহ দেখালো না। কেন? গরিব, গরিব, গরিব কথাটা মাথায় রাখবেন। কোথায় বলে বাপ চাচাদের মুখে শোনা আছে, এটা আমি বইতে পড়িনি, বলছে ধনী লোকের সম্বন্ধী হবে তবু গরিবের বনাই হতে চায় না লোক, কথায় আছে এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পড়ে আছেন, ওদিকে হালিমাতুস সাদিয়া একা পড়ে আছেন। যে মোহাম্মদ পৃথিবীর জমিনে এসে একা থাকার বিনিময়ে তাওহীদের কথা প্রচার করেছেন, বলুন সুবহানাল্লাহ। যে হালিমাতুস সাদিয়া একা পড়েছিলেন, অপরদিকে মুহাম্মদ একা পড়ে আছে, যিনি এসে কোরআনের দাওয়াত দিয়েছিলেন। যে হালিমাতুস সাদিয়া একা পড়ে আছে, সেই নবী মুহাম্মদ পৃথিবীর জমিনে এসে রবের দিকে সমস্ত পৃথিবীবাসীকে ডেকেছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বোঝাচ্ছেন যে মুহাম্মদ তুমি সবসময় একাকী থাকবে, তুমি একাকী তাওহীদের দাওয়াত দেবে। লেখক বলছে জিসকা আপ নেই হ্যায় তো উসকা রব হ্যায়, আর জিসকা রব হ্যায় তো উসকা সব হ্যায়, বলুন সুবহানাল্লাহ। আমাদের সরকার বিপক্ষে, বিভিন্ন রকমের নেতা নেত্রী বিপক্ষে, মুখ্যমন্ত্রী বিপক্ষে কোনো যায় আসে না। যদি রবকে খুশি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি গোটা বিশ্ব তোমাদের খেদমত করবে। যদি রবকে খুশি করতে পারেন। তো রবকে খুশি করব কিভাবে? ফজরের আজান হচ্ছে, আমরা বাড়িতে শুয়ে আছি, ফজরের আজান হচ্ছে, আমরা ব্যবসায় চলে যাচ্ছি। তিনটের সময় ব্যবসায় যেতে বললাম, ঠিক আছে ভাই আপনার ট্রেন ধরো খুব জরুরি, আপনি ট্রেনের সিটেতে বসে বসে অন্তত নামাজ পড়বেন। গাড়িতে যাচ্ছেন অটোয় নামাজ পড়বেন। আমরা এই সফরে থাকা চার চাকা গাড়ি কেনায় খুব সুবিধা হয়েছে, রাস্তায় যেতে যেতে মসজিদ বা নামাজের অতিবাহিত সময় হয়েছে, গাড়ির ভিতরে বসে বসে আমরা নামাজ পড়ি। এই মুসাফির সফরের হালাতে এভাবে করলে কোনো অসুবিধা নাই। যারা কলকাতায় যান ফার্স্ট ট্রেনে, তারা ট্রেনের ভিতরে বসে নিরিবিলি অন্তত ফজরের নামাজ আদায় করবেন। আর ফজরের নামাজ আদায় করতে গিয়ে শুধু ফরজ আদায় করবেন না, দুরাকাত সুন্নাত আদায় করবেন। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, সহিহ মুসলিমের হাদিস, রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুরাকাত সুন্নাতের মর্যাদা এত, সারা পৃথিবী পৃথিবীর যা কিছু সোনা দানা মণিমুক্ত জহরত যা কিছু আছে সব বিক্রি করে দিলে যা না তা মূল্য হবে, ফজরের দুরাকাত সুন্নাত নামাজের মূল্য ওর চাইতে আরো বেশি হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নেওয়ার জন্য যারা এসেছিলেন তারা কেউ কথা বললেন না। হালিমাতুস সাদিয়া যখন মক্কায় ঢুকলেন, সমস্ত নটা পরিবারের মানুষেরা বলেছিলেন, আর ধনী ধনাঢ্য অর্থ সম্পদশালী ঘরের বাচ্চা পড়ে নাই, আমরা সব দখল করে নিয়েছি, তবে একটা সন্তান পড়ে আছে, এতিম সন্তান, বাপ নাই, ছোট্ট ঝুপড়ি ঘর, দরজায় চটটানো আছে, সুতরাং এই গরিব বলে আমরা নিই নাই।
হালিমাতুস সাদিয়া চিন্তা করছেন, দু বছর ধরে লালন পালন করব, খাওয়া দাওয়া দেব, তাকে দেখভাল করব, যদি না কিছু পাই তো আমার খাটনিটা বিফলে যাবে। চিন্তা করছেন এমন অবস্থায় হালিমার স্বামী হারেস ইবনে আব্দুল উজ্জার স্বামী কত ভালো দেখেন, হারেস ইবনে ও হারেস ইবনে আব্দুল উজ্জা কত শান্তশিষ্ট ভদ্র মানুষ দেখেন। বিবিকে বলছেন, ও বিবি সাহেবা, এই নটা পরিবারের মানুষের থেকে কি চিন্তা ভাবনা করলেন? কথাবার্তা শোনা জানাশোনা করার পরে হালিমাতুস সাদিয়া বলছে, বাপ নাই, এতিম সন্তান নিয়ে কি লাভ হবে? হালিমার স্বামী সেই সময় বলেছিলেন, আসা আল্লাহ আইয়া জালানা ফিহে বারকাতান। ও হালিমা, তুমি চিন্তা করছো কেন? গরিব বলে কেন তাকে ভক্ষেপ করছো না? গরিব বলে কেন তুমি দূর গুরুত্ব দিচ্ছ না? গরিব বলে তাকে কেন তুমি নেবে না বলো? আমি তোমার স্বামী বলছি শোনো, আসা আল্লাহ ইয়া জালানা ফিহে বারকাতান, আল্লাহ চা পাক চাইলে, আল্লাহ পাক যদি ইচ্ছা করে, হতে হতে পারে ওই গরিব সন্তানদের মধ্যে আল্লাহ পাক কোনো একটা বরকত নিহিত করতে পারে। বলুন সুবহানাল্লাহ। আজ কত মর্যাদার অধিকারী হালিমার স্বামী, আজ কত মর্যাদার অধিকারী হালিমা নিজে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছে। আজ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কত গর্ব। আজ তিনি মা হিসেবে দুধ খাইয়েছেন মুহাম্মদকে দু দুটো বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেওয়ার ব্যাপারে হালিমা ইতস্তত বোধ করছেন, চিন্তা করছেন। হালিমার স্বামী বলছে, কোনো অসুবিধা নেই, চলো না, গরিব তা কী হয়েছে, ওখানে যাই, আল্লাহ চাইলে ওর মধ্যে বরকত রাখতে পারে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর কথায় যখন এর সুন্দর একটা পারমিশন পেলেন, সাহস পেলেন, আমেনার গৃহে গেলেন। গিয়ে জিজ্ঞাসা করছে, বুবু আমেনা, তোমার ঘরে কি কোনো বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে বলো? আমেনা সেই সময় বলেছিলেন, নটা পরিবারের মানুষের এসে বাচ্চা নেওয়ার ব্যাপারে কেউ আগ্রহ দেখায় নাই, এতিম শুনে চলে গেছে, আপনারা কি আমার বাচ্চাটা নেবেন বলুন? ওই সময় হালিমাতুস সাদিয়া বলেছিলেন, নেব বলে তো এসেছি, কিন্তু ধনী ধনাঢ্য ঘরের বাচ্চা সব দখল হয়ে গেছে, একটা গরিব ঘরের বাচ্চা পড়ে আছে, এই ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমেনা চিন্তা করছেন, যদি আজকের আবদুল্লাহ বেঁচে থাকতো, জীবিত থাকতো, মুহাম্মাদের জামা কাপড়ের অভাব হতো না, খেলনার অভাব হতো না, খাদ্য খাবারের অভাব হতো না। আজকের আবদুল্লাহ বেঁচে নাই বলে নটা পরিবারের মানুষেরা সব চলে গেলেন, গুরুত্ব দিলেন না। আর এই যে হালিমাতুস সাদিয়া এসেছে, দেখা যাক শেষবারে কি বলে। হালিমাতুস সাদিয়া ঘরের মধ্যে প্রবেশ করে বলেছিলেন, বুবু আমেনা, একটু মুহাম্মাদের গায়ের উপর থেকে কাপড়টা সরিয়ে দেন, একটু চেহারাটা দেখব। কেননা শীত গ্রীষ্ম বর্ষা যখনই সন্তান জন্মগ্রহণ করেন, পানির তলা থেকে যখন আসে, পৃথিবীর জমিন আসে, সর্বাবস্থায় গায়ে কাপড় চাপড় দিয়ে একটু উষ্ণ রেখে দেওয়া হয়, যাতে ওর শরীরটা গরম থাকে। সেদিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের উপর কাপড় ছিলেন। হালিমাতুস সাদিয়া বলেছিলেন, কাপড়টা সরিয়ে ফেলো। হালিমা আমেনা কাপড়টা সরিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দিনের বাচ্চা এত সুন্দর করে মুচকি হাসি হেসেছিলেন। হালিমাতুস সাদিয়া ফিদা হয়ে গিয়ে, আনন্দিত হয়ে গিয়ে বলেছিলেন, আমেনা রে, এ মুহাম্মাদের মুখে যা হাসি দেখতে পেয়েছি, আমার এই কুলে অনেক সন্তান লালন পালন করেছি, আজও পর্যন্ত এইরকম সুন্দর হাসি আমি আজও পর্যন্ত কোনো বাচ্চার মুখে দেখিনি। বলুন সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া বলছে, আমিনা বাবু একটু কোলে নিতে পারি কি? বলেন, পারমিশন দেন। বলছে কোনো অসুবিধা নাই, আপনি কোলে নিতে পারেন। হালিমাতুস সাদিয়া কোলে নিলেন। আপনারা ছত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে কোনো এসি রুমের মধ্যে ঢুকবেন, দেখবেন গোটা শরীর শীতল হয়ে যায়। এসি গাড়ির মধ্যে ঢুকবেন, গোটা শরীর শীতল হয়ে যাবে। আবার এসি রুম এসি গাড়ির ভিতর থেকে যখন বার হয়ে যাবেন, মনে হয় যেন আগুনের ঝলকা মারছে। হালিমাতুস সাদিয়া আমিনার কাছে পারমিশন নিয়ে মুহাম্মাদকে কোলে নিলেন। হালিমাতুস সাদিয়া বলছে, যখন আমি মুহাম্মাদকে কোলে নিলাম, আমার গোটা শরীর শীতল ঠান্ডা অনুভব করলাম, এত সুন্দর ঠান্ডা অনুভব করলাম, জীবনে কোনো দিনের জন্য কোনো বাচ্চা কোলে নেওয়ার বিনিময়ে এইরকম ঠান্ডা শীতল অনুভব করিনি। বলুন সুবহানাল্লাহ। কেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসার পূর্বে আমিনার পেটে যখন ছিলেন, আমার পূর্বের বক্তা বলছিলেন যে আকাশে মেঘ ছায়া করে দিত, যেখানে কাজ করতেন রোদ্রে বসে মেঘ ছায়া করে দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যখন হেঁটে যেতেন, একটা দমকা হাওয়া আসতো, গাছগুলো ঝুঁকে পড়তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মি যান যখন কূপে পানি আনতে যেতেন, কূপের তলার পানি উপরে উঠে আসতো, যে বরকত এত ছিল। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বলছে এত ঠান্ডা লেগেছে, আমি সঙ্গে সঙ্গে যেন একটা বরকত অনুভব করতে পারলাম। বলছে আমিনা বাবু শোনো, তায়েফ এখান থেকে মক্কা থেকে তায়েফ নব্বই কিলোমিটার, আমি অনেকবার আসা যাওয়া করেছি, অনেকবার লালন পালন করেছি, অনেক মুনাফা নিয়েছি, সংসার জীবন চালানোর জন্য তাদের থেকে উপহার ইনকাম পেতাম। কিন্তু তায়েফ আর মক্কার জমিনে এই দুই শহরে আমি আজও পর্যন্ত এইরকম কোনো শিশু সন্তান দেখিনি। আমিনা সেই সময় বলেছিলেন হালিমারে, আমার সন্তান বলে আমি গর্ব করে বলছি না, মদিনায় আমার বাপের বাড়ি, মক্কায় আমার শ্বশুর বাড়ি দেশ, এই দুই শহরে এই রকম সন্তান আমার জীবনে আমি কোনোদিন চোখে দেখিনি। বলুন সুবহানাল্লাহ। হারিস ইবনে আব্দুল উজ্জা হালিমার স্বামী সেই সময় বলেছিলেন, আমিনা তোমার সন্তান বলে তোমার সামনে প্রশংসা করে বলছি না, আমার বিবি সাহেব আমরা এইভাবে সন্তান লালন পালন করে দিই, আজও পর্যন্ত অনেক শহরে গিয়ে সন্তান লালন পালন করেছি, কিন্তু এত সুন্দর সন্তান আমরা জীবনে কোনোদিন দেখিনি। আব্দুল মোত্তালেব সেই জায়গায় দাঁড়িয়েছিলেন, উনি সেই সময় বলেছিলেন, আমি মোহাম্মদের দাদু হিসেবে গর্ব করে বলছি না। আজকের আমিনা বলছে মদিনায় দেখে নাই, মক্কায় দেখে নাই, হালিমা তুমি বলছো তায়েফে দেখে নাই, মক্কায় দেখে নাই। আর হারেস ইবনে আব্দুল উজ্জা একটু দূরে, হারেস ইবনে আব্দুল উজ্জা বলছেন, আমি অনেক শহরে ভ্রমণ করেছি কিন্তু এরকম সন্তান দেখি নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু আব্দুল মুত্তালিব বলছে, আমি কাবার মাতালি হওয়ার সুবাদে মক্কা, মদিনা, তায়েফ, মিশর, সিরিয়া, রাশিয়া, পারস্য বহু দেশ ভ্রমণ করেছি, কিন্তু আমার নাতির মতো এত সুন্দর সন্তান আমি পৃথিবীর জমিন আমার চোখে আজও পর্যন্ত পড়ে নাই। বলুন সুবহানাল্লাহ।
কেন আমি বলিনি, হাদিস দেখেন, হাদিসে কি বলছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন পরবর্তীকালে যখন উনি বড় হয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইউসুফ নবীর কীরকম রূপ দেওয়া হয়েছিল? আল্লাহ নবী বলেছিলেন ও দিয়া ইউসুফা বিসাতরাল হোসনে, ইউসুফকে জগতের অর্ধেক রূপ দেওয়া হয়েছে। তবে এই অর্ধেক মানে গাণিতিক অর্ধেক নয় যে একশোর অর্ধেক পঞ্চাশ, তা নয়, মহা সৌন্দর্যের এক বিকল্প ব্যবস্থা ইউসুফকে দিয়েছিল। কোরআনে বলছে, মসজিদে কোরআনে খুলে দেখবেন সূরা ইউসুফ বারো পারা একত্রিশ নম্বর আয়াত, ফালাম্মা রাআইনাহু ফালাম্মা রাআইনাহু আকবারনা ওয়া কাত্তানা আইদিয়াহুন্না। মিশরের নারীরা যখন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন, রূপে বিমোহিত হয়ে গিয়ে নিজেদের হাত কেটে ফেলেছিলেন। ইউসুফের রূপ এত ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ এত ছিল, মিশরের নারীরা দেখার পরে হাত কেটে ফেলেছিল। ওইদিকে চেয়েছে আর এদিকে ছুরি চালাচ্ছে, ফল কেটে কখনো হাতে গিয়ে রক্ত পড়ছে, নিজেদের কোনো খেয়াল নাই, এত সুন্দর রূপ দেওয়া হয়েছিল। ইমাম আজউদ্দিন রহমাতা বলছেন, যে জায়গায় মিশরের নারীরা ইউসুফকে দেখার পরে নিজেদের হাত কেটেছিলেন, ওয়ালাউ রাহু নিসওয়াতুল মিসরে লা আকবারনা কাতিয়া হুন্না ওয়া আইদা হুন্না কুলুবুহুন্না, যদি ওই জায়গায় নবী ইউসুফ না হয়ে আমাদের নবীকে তুলে দেওয়া হতো, মিশরের মেয়েরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপের ঝগলকে পাগল হয়ে গিয়ে নিজেদের কলিজার ভিতরে ছুরি চালিয়ে দিত। বলুন সুবহানাল্লাহ। নবী ইউসুফকে দেখার পরে হাত কেটেছে, আর আমাদের নবীকে দেখার পরে যদি ওই মহিলারা দেখতো, ওরা হাত কাটা বাদ দিয়ে কলিজা কাটতো। আমি বলিনি, কিতাব বলা বলছে, আমি আপনাদের কাছে বলছি। আল্লাহ নবী বলছেন ইউসুফ আলাইহিস সালাতু সালাম ও দিয়া ও দিয়া ইউসুফ আলাইহিস সালাতু সালাম ও দিয়া ইউসুফ সাতরাল হোসনে, ইউসুফকে অর্ধেক রূপ দেওয়া হয়েছিল। ফাকানা জামাল ও ইউজহুসান নাজেরা, ইউসুফ আলাইহিস সালামকে যদি কেউ দেখতেন তার দৃষ্টি নির্বাক হয়ে যেত, অর্থাৎ চোখ ফিরাতো না। ওয়াসরুল আইনও, এবং সেই দিক থেকে চোখ ফেরাতো না, চোখকে বন্দি করে রাখতো। এই দিকে দেখছি আমি চোখ আর ফেরাবো না, এই দিকে তাকিয়ে থাকবো, চোখে আমাকে আটক করে রেখে দেবে। এটা ইউসুফকে দেখার পরে। তাহলে মুহাম্মদ সাল্লামের ব্যাপারে কি বলছে? ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাল মাকরুনুন নূরুন ওয়াল হাইবাত ওয়াস সাকিনাতু ফায়াসরুল আইনা ওয়াল কালবু জামিয়া। মুহাম্মদ সাল্লামের রূপ ছিল জ্যোতি, মুহাম্মদ সাল্লাম ছিল হাইবাত মানে প্রশান্তি, সাকিনাত মানে প্রশান্তি, হাইবাত মানে মাধুর্য, মাধুর্য আর প্রশান্তির সঙ্গে মিলিত। ফায়াসরুল আইন ওয়াল কালব, ইউসুফকে দেখার পরে শুধু চোখ ধরে রাখতো, আর মুহাম্মদ সাল্লামকে দেখার পরে চোখ এবং অন্তর দুটোকে ধরে রাখতো। এই দুটো কোনো মানুষ অন্যদিকে ফেরাতে পারত না। বলুন সুবহানাল্লাহ।
হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু তিনশো পাঁচটা হাদিসের হাফেজ ছিলেন, সহিহ বুখারীর হাদিস। তিনি বলেছিলেন, মা রাআইতু শাইয়্যা কাত্তু আহসানা মিনহু, আমি আল্লাহ রসুলের মুখের চাইতে সুন্দর মুখ জীবনে আর কোনো কিছু আমি দেখিনি। বলুন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস। ইউসুফ আলাইহিস সালাতু সালাম যে রূপ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপের বর্ণনা দিতে গিয়ে সাহাবীরা বলছেন, আমি জীবনে এরকম রূপ দেখিনি। কবি বলছে যে দুটো আমি আরবি কবিতা বলে দুরূদ শরীফ পড়েছি, এর মানে বলে দিচ্ছি। লানা শামসু ওয়ালিল আফাকে শামস, লানা শামস সারা পৃথিবীর জন্য একটা সূর্য আছে আর আমাদের জন্য একটা সূর্য আছে। লানা শামস ওয়ালিল আফাকে শামস, লানা মানে আমাদের, শামসুন মানে সূর্য, লানা শামস আমাদের জন্য একটা সূর্য আছে। ওয়ালিল আফাকে শামস সারা পৃথিবীবাসী মানুষের জন্য একটা সূর্য আছে। ওয়া শামসি আমাদের সূর্যটা খয়রুম উত্তম, শ্রেষ্ঠ, বেস্ট, বেটার, বেটার বেস্ট, আমাদের সূর্যটা বেস্ট। ও শামসি খয়রুম মিন শামসি সামায়, ওই আকাশের সূর্যের চাইতে ভালো। কেন? ফাইন্না শামসি তাতলু বাদাল ফজর ও শামসি তাতলু বাদাল এশা, আকাশের সূর্যটা উদিত হয় সকালবেলা ফজরের নামাজের পরে, আর মক্কা মদিনা যে সূর্যটা আছে এটা উদিত হয় রাতের বেলা এশার নামাজের পরে। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হযরত হাসান বিন সাবিত একশো কুড়ি বছর বেঁচে ছিলেন, ষাট বছর কাফের ছিলেন, কুফরি জীবন জিন্দেগি করেছিলেন। আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন, রসুলুল্লাহ সন্ধান পেলেন যে একজন মহামানব এসেছে। হাসান বিন সাবিত আল্লাহ রসুলের দরবারে গিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে পরবর্তীকালে ষাট বছর বেঁচে ছিলেন, ইসলামের কবিতা গেয়েছেন। যুদ্ধের ময়দানে কাফের বেঈমানরা আমার রসুলুল্লাহর নামে কুৎসা করে কবিতা গাইতো। আল্লাহ নবী বলেছিলেন, হাসান রে, তুমি কাফের বেঈমানদের বিরুদ্ধে কবিতার জবাব দাও, জিবরিল ফেরেশতা তোমাকে সাহায্য করবে। তবে আমি কোরেশ বংশের মানুষ, ওরাও কোরেশ বংশের মানুষ, ওদের নামে নিন্দামূলক কথাবার্তা বলতে গিয়ে যেন আমাকে জড়িয়ে দিও না। আল্লাহ নবী সাহাবী হযরত হাসান বিন সাবিত বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মেয়েরা যখন আটা ছানে নুন দিয়ে পানি দিয়ে ওর মধ্যে চুল দেখা যায়, ওই আটার মধ্যে থেকে, লবণের মধ্যে থেকে, পানির মধ্যে থেকে চুলটা আস্তে আস্তে করে টেনে বার করে নেওয়া হয়, চুলের মধ্যে আটার মধ্যে চুল থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে এমনভাবে টেনে বার করে নেব, মজিদ আটার ভিতর থেকে যেভাবে চুল টেনে বার করে নেওয়া হয়, ওইভাবে আমি হাসান বিন সাবিত কবিতার মাধ্যমে আপনাকে টেনে বার করে নেব, কোনো দুর্নাম হবে না। আল্লাহ নবী বলছে, কই কবিতা বলো দেখি আমি শুনবো। ওই সময় হাসান বিন সাবিত বলেছিলেন, ও হাসান মিন কালাম তারা কাদাইনি, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে সৌন্দর্য চেহারা বৈশিষ্ট্য আল্লাহ দান করেছে, পৃথিবীর জীবনের কোনো চোখ আজও পর্যন্ত দেখেনি। বলুন সুবহানাল্লাহ। নবীর রূপের ঝলক তো ঝলক।
রসুলের রূপের ঝলক এমন দিয়েছে, পৃথিবীর জমিনের কোনো চোখ আজও পর্যন্ত এই দৃশ্য দেখেনি। ওহাসেন মিন কালাম তারা কাদাইনি ওয়াজমালা মিন কালাম তালিদিন।